হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে শুক্রবারটা আমার জন্য অনেক ব্যস্ত ছিল, আর ব্যস্ততার জন্য একটা ভিডিও আমি করতে পারিনি বা কোনো রিলস দিতে পারিনি। অনেক বিজি ছিলাম সারাদিন। আর সকালের শুক্রবার দিন আমি সকালে এমনিতেও নাস্তা বানাই না। বৃহস্পতিবার দিন আপনার ভাইয়া আসার সময় তার কর্মস্থল থেকে সবসময় পাউরুটি, কেক এগুলো নিয়ে আসে। সকালবেলা শুক্রবার একটু হালকা নাস্তা করি, আর ঘুম থেকেও একটু লেট করে ওঠা হয়। এই জন্য আজকে সকালের নাস্তা আমি কেক, হাঁসের ডিম সিদ্ধ করেছিলাম। গ্রাম থেকে যে হাঁসের ডিম আনছিলাম সেই হাঁসের ডিম সেদ্ধ করলাম, কলা, কেক এগুলোই নাস্তা করলাম। তারপর গ্রিন টি খেলাম। আর গ্রিন চাটা নিয়ে আমি চলে আসলাম বারান্দাতে, ফুলগুলোকে দেখলাম। দুদিন যাবৎ ফুলগুলোর কাছে বসতে পারি না। ফুলের সাথে কিন্তু অনেক কথা বলি, অনেক অভিমান, ভালোবাসা সব কিছুই ফুলের সাথে শেয়ার করা হয়। গাছ ভীষণ ভালোবাসি যে, এই জন্য এই অনুভূতিটা কাজ করে ফুল গাছগুলোকে দেখলেই। আর যদি একটু মন খারাপ থাকে, বারান্দাতে এসে বসলেই মনটা ভালো হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আমি চা খেতে খেতেই আমার ভাসুর চলে আসছে পিঠা নিয়ে। আমার মেজো যা পাটিসাপটা পিঠা তৈরি করেছে, অনেকগুলো পিঠা দিয়ে গেছে। এই পিঠাটা যদিও আমি পারি না বানাতে, দেখে অনেক খুশি হয়ে গেলাম। আসলে মানে ভালোবাসা এমনই হয়। আমার কেন জানি দুদিন যাবত এই পিঠাটা খেতে ইচ্ছে করছিল, কাউকে বলতেও পারিনি। হঠাৎ দেখি আমার মেজো যাই পিঠাটা বানিয়ে পাঠিয়ে দিয়েছে। আমি কিন্তু ভাবিকে বলিও নাই। ভাবির সাথে প্রতিদিনই দেখা হয়, বাসায় আসে আমার, যেহেতু শাশুড়ি এখানে আছে, গল্প গুজব করে, আড্ডা করে, রাত্রে আবার চলে যায়। তো আসলে ভালোবাসা থাকলেই হয়তো এটা সম্ভব। যে নারী রাধে সে কিন্তু চুলও বাঁধে। সারাক্ষণ শুধু কাজ করব, ঘরের রান্না বান্না দেখাবো আর নিজের চুলের যত্ন করব না, তা তো হয় না। শীতের দিন চুল কিন্তু অনেক রুক্ষ হয়ে যায়। আর আমার যেই ভাবিটা পিঠা পাঠাইছে, ওই ভাবির বারান্দাতে অনেক অ্যালোভেরা গাছ, ভাবির অনেক বড় বড় এক একটা পাতা। আসলে বাজারে কিনতে গেলে যেরকম দেখা যায়, ভিডিওতে হয়তো পাতাগুলো একটু ছোট লাগতেছে, কিন্তু পাতাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় এক একটা অ্যালোভেরা। ভাবির কাছ থেকে এনেছিলাম, তো চামিচ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আমি ব্লেন্ড করে নিব। ইদানিং আমার চুলগুলো অনেক ফাটতেছে, হয়তো এটা শীতের জন্য। ব্লেন্ড করে নিলাম। রোদে যেয়ে বসবো এটা চুলে লাগিয়ে, কারণ চুলেরও যত্ন করতে হয়। সবসময় সারাক্ষণ শুধু সংসারের কাজ করে যাব, নিজের দিকেও কিন্তু একটু খেয়াল রাখা দরকার। এজন্য নিজের জন্য একটু সময় বের করে নিলাম।
আমি প্রায় সময়ই অ্যালোভেরাটা চুলে দিই, আর চুল অনেক শাইনিং হয় আমার, এই জন্য আমি এটা চুলে ইউজ করি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন যে যেখান থেকে দেখছেন।